কোনো ব্যক্তি বজ্রপাতে দুইভাবে আক্রান্ত হতে পারে। কোনো ব্যক্তির উপর সরাসরি বজ্রপাত হলে তার শরীরের ভেতর দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হয়। বজ্রপাত হতে উৎপন্ন হওয়া বিদ্যুৎ আলট্রা হাই ভোল্টেজ। তাই সরাসরি কোনো ব্যক্তির উপর বজ্রপাত হলে সেই ব্যক্তির শরীর পুড়ে গিয়ে তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করতে পারে। আবার কোনো বৈদ্যুতিক খুঁটি বা বড় গাছে বা কোনো এলাকায় যদি বজ্রপাত হয় এবং এর আশেপাশে যদি কোনো ব্যক্তি থাকে, সেই বজ্রপাত থেকে ওই ব্যক্তি আহত হতে পারেন। এক্ষেত্রে বজ্রপাতে আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। যদি তার শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন থাকে তাহলে তাকে অবজারভেশনে রাখা হয়, কিন্তু যদি হৃদস্পন্দন বন্ধ থাকে সেক্ষেত্রে হৃদস্পন্দন ফিরিয়ে আনতে সিপিআর, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, এই সিপিআর দেয়া লাগতে পারে প্রাথমিক চিকিৎসা হিসেবে। এমনকি কৃত্রিম শ্বাস প্রশ্বাস বা লাইফ সাপোর্টেরও প্রয়োজন হতে পারে।